আসসালামু আলাইকুম। গাজীপুর টঙ্গী মুদাফা, পশ্চিম মুদাফা, এখানে পাঁচ কাঠার একটি প্লট, একক মালিকানা, কাগজপাতি আপ টু ডেট করা আছে। এখানে হাইট আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, দশতলা, এগারোতলা, বারোতলা, রাজউকের পারমিশন নিতে পারবেন। পাঁচ কাঠার প্লট, প্রতি কাটা পড়বে পঁচিশ লক্ষ টাকা, প্রতি কাটা পড়বে পঁচিশ লক্ষ টাকা। একদম জায়গায় স্কোয়ার আছে, কাগজপাতি কোনো ভেজাল নেই, সব কিছু ঠিক আছে। জায়গাটা আসার রাস্তা হচ্ছে টঙ্গী চেরাগালি থেকে পশ্চিম দিকে এবং কামারপাড়া থেকে প্রত্যাশা ব্রিজ পার হয়ে উত্তর দিকে, দুই দিক দিয়ে আসার রাস্তা আছে। রাস্তা ভালো। আপনার তিরিশ ফিট রোড থেকে ভেতরের রোডটি হচ্ছে পনেরো ফিট, এই পনেরো ফিট একটু ভেতরে আসতে হয়। এবং আশেপাশে ফ্যাক্টরি আছে, এখানে বাড়ি করলে আপনারা পনেরো থেকে ষোলো হাজার টাকা ফ্ল্যাট ভাড়া পাবেন। ঘনবসতি এলাকা, ভাড়াটিয়া আছে অনেক। আসলে গরম অতিরিক্ত, ভেতরে গেলাম না, আপনারা মোবাইলে একটু ভিডিও করে দেখাইলাম। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven one nine three one three zero double five, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। খুব তুক্ষার প্লেস এবং চমৎকার জায়গা।